আসসালামু আলাইকুম। বরিশালের বিয়ের চতুর্থ এবং অন্তিম পর্বে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সিয়াম আহমেদ। গত ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে আমি একটা দায়িত্ব পালন করব। সেই দায়িত্বটা কি আপনাদেরকে দেখাই। আমি আসলে রিসিপশনে বসেছিলাম, রিসিপশনেই আমার দায়িত্বটা ছিল। আমি মেহমানদের অভ্যর্থনার কাজেই নিয়োজিত ছিলাম। দায়িত্ব পালন করার মাঝখানে শুনতে পাই বর নাকি তার দলবহর সহ চলে আসছে আমাদের এই বিয়ে বাড়িতে। তাই সবাই মিলে গেট আটকানোর প্রস্তুতি নিয়ে রেখেছে। বরকে বাধা দেওয়ার মতো সব কিছুই প্রস্তুত ছিল, মানে গেট আটকানোটা। এখানে টেবিল বসিয়ে রং বেরঙের শরবত, মিষ্টি, ফুল নিয়ে সবাই প্রস্তুত ছিল। আর আমার বড় বোন লাড়াচাড়া দিয়ে শরবতগুলোকে মিক্স করে দিচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই বর চলে আসে। বর আসার পরে বরকে এবার গাড়ি থেকে নামানোর পালা। তার ছোট ছোট শালাশালিরা গিয়ে তাকে নামিয়ে নিয়ে আসে। সে গুটি গুটি পায়ে চলে আসে আমাদের গেট প্রাঙ্গণে। এসেই তো সকলকে লম্বা একটা সালাম দিল, আসসালামু আলাইকুম। আমরা সকলেই আবার বলে উঠলাম ওয়ালাইকুম আসসালাম। বর আসার পরে বরপক্ষকে একটি চ্যালেঞ্জ ছুড়ে মারা হয়, মানে এখানে রং বেরঙের যে শরবতগুলো ছিল এখানে দুইটি মাত্র আসল শরবত আছে, আর বাকিগুলা হলুদ মরিচ লবণ দিয়ে তৈরি। বরপক্ষের আইকিউ টেস্ট করার জন্য যেটা সঠিক সেটাই বের করে খেতে হবে। কিন্তু তার আগে আমরা সকলেই মিষ্টিমুখ করিয়ে নিচ্ছিলাম যদি তারা ভুল শরবতটা খায়। অনেকক্ষণ ভাবার পরে, চিন্তা ভাবনার পরে নিয়ে নিল একটা শরবত। শরবতটা আমরা বলেছিলাম চেক করা যাবে না, তারপরও বরের সাথে আসা সাঙ্গপাঙ্গরা আঙুল ঢুকিয়ে চেক করে ফেললো যে এটাই আসল শরবত। এবং আমার বড় দুলাভাই জোর করে একটু নুনের শরবত খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু খায়নি। গেটের সব কার্যক্রম প্রায় শেষ। এখন বর ফিতা কেটে উদ্বোধন করবে বিয়ের অনুষ্ঠানের গেটটি। ফিতা কাটার শেষ মুহূর্তেই বরপক্ষের লোকেদেরকে স্নোফোম দিয়ে গোসল করানো হচ্ছে। আমাদের বাড়ির মেয়েকে নিতে আসছেন আর গোসল করবেন না, তা কি হয়? সবার সাথে বর এবার গুটি গুটি পা ফেলে চলছে স্টেজের উদ্দেশ্যে। সকলে মিলে হাঁটছি আর হৈ হৈ করতে করতে জামাই নিয়ে যাচ্ছি। আসলেই শহুরে বিয়ের চাইতে গ্রামের বিয়েগুলা অনেক সুন্দর হয় এবং অনেক মজারও হয়। হাঁটতে হাঁটতে চলে আসি স্টেজ প্রাঙ্গণে। যেহেতু অনেকটা বেলা হয়ে যায় তাই প্রত্যেককেই বসিয়ে দেওয়া হয় খাবার খাওয়ার জন্য। সবাই তো অনেক তৃপ্তি করে খাচ্ছিল আঙুল চেটে চেটে। খুবই মজার হয়েছিল আজকের এই খাবারগুলা। যেহেতু তারা বরযাত্রী তাই তাদের আতিথেয়তায় যেন কোনো কমতি না থাকে। আর এইদিকে বেচারা বর বসে রয়েছে, সবাই খাচ্ছে আর সে ঘ্রাণ নিচ্ছে। যাই হোক, আমাদের বাড়ির মেয়েকে নিতে আসছেন আর একটু কষ্ট করবেন না, তা কি হয়? গ্রামের বিয়েতে একটা মিলন মেলাও সৃষ্টি হয়, কেননা আশেপাশে যত গ্রাম আছে সেই সকল গ্রামের ময়মুরব্বীরাও একত্রে হতে পারে এই বিয়ের উপলক্ষে। বিশাল একটা জায়গা নিয়ে অনুষ্ঠান হচ্ছিল, তাই খোলামেলা পরিবেশটা অনেক ভালো লাগছিল।
এখান থেকে খাবার সার্ভ করা হচ্ছিল স্টেজের ভিতর অংশে, মানে বাবুর্চিরা খাবার সার্ভ করে দিচ্ছিল। প্রত্যেকের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, তাই তাদেরকে দই এবং মিষ্টি দেওয়া হচ্ছিল। চলুন এবার বাড়ির ভিতর অংশে একটু ঘুরে আসা যাক। বাড়ির ভিতরের অংশে এসে দেখতে পাই কনের জন্য আনা প্রসাধনী এবং কাপড় চোপড় দেখছিল বাড়ির অন্যান্য সদস্যরা। বাড়ির ভিতরের অংশ দেখা শেষ করে এবার আমি আবার যাচ্ছি বরের কাছে। বরের কাছে এসে দেখতে পাই বরের সেই খানদানি প্লেটটি নিয়ে আসা হয়েছে, মানে বরের জন্য যে প্লেটটি স্পেশালভাবে বানানো হয়েছে সেটি নিয়ে আসা হয়েছে এবং বরের জন্য একটি খাসির মাথাও রান্না করা হয়েছিল। যাই হোক, এবার বর বেচারা বিসমিল্লা করে খাওয়া দাওয়া শুরু করে দিল আর সবাই তাকে একটু একটু খাইয়ে দিচ্ছিল। যেহেতু আমি রিসিপশনে অভ্যর্থনার কাজে ব্যস্ত ছিলাম, তাই অনেক অংশের ভিডিওই করতে পারিনি। আমার এই ভিডিওতে আমার কাজিনরাও আমাকে সহায়তা করেছিল। প্রত্যেকটা জায়গা থেকে ওরাও আমাকে বিভিন্ন জায়গার বিভিন্ন ভিডিওর ক্লিপ এনে দিয়েছিল, যাতে আমি সুন্দরভাবে এই ব্লগটা করতে পারি। খাওয়া দাওয়া শেষ করে মুরব্বীদের পান খাওয়ার ব্যস্ততাও চলছিল এইখানে। আলহামদুলিল্লাহ, বিবাহের সকল কার্যক্রম শেষ করে এবার মেয়েকে বিদায়ের পালা। একটা মেয়ের জীবনের সবচাইতে কষ্টের মুহূর্ত হলো এই সময়টা, কেননা সে ছোটবেলা থেকে যাদের কাছে লালন পালন এবং বড় হলো, শৈশব কৈশোর যাদের কাছে কাটলো, আজকে তারাই তার পরমানুষ হয়ে গেল। আর যাদেরকে চিনতো না, জানতো না, তারাই আজকে তার আপনজন। তাদের কাছেই থাকতে হবে সারা জীবন। যেই মেয়েটা সবসময় অপেক্ষায় থাকতো তার বাবা কখন কর্মস্থল থেকে বাড়ি ফিরে আসবে, আজকে সেই মেয়ের বাবাই অপেক্ষায় থাকবে তার মেয়ে শ্বশুরবাড়ি থেকে কবে বেড়াতে আসবে। আসলেই মেয়েদের জীবনচক্রটা অনেক কঠিন। তাদের মতো স্যাক্রিফাইস এই জীবনে মনে হয় কেউ করতে পারে না। আপনারা সকলে ওদের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখময় হয়ে ওঠে। আশা করি আগামী দিনগুলা ওদের অনেক ভালো কাটবে ইনশাআল্লাহ। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ, কনেকে সহি সালামতে বিদায় দিয়ে আমরা বাড়ির সকলে যারা যারা খাবার খাইনি তারা খাবার খাচ্ছিলাম, আর আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বৌভাতের অনুষ্ঠান দেখাবো। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।